হ্যালো, কে বলছেন?
ওপাশ থেকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিল।
আমার ঘুম কেড়ে নিয়ে নিজে ঘুমাচ্ছ মায়াপরি।
এই এক ডাকেই পূর্ণতা বুঝে ফেলল অজ্ঞাত ব্যক্তির পরিচয়। ধ্রুব ফোন করেছে।
আপনি আমার ফোন নাম্বার কোথায় পেলেন?
ধ্রুব বলল।
যেখানে তোমাকে পাচ্ছি সেখানে ফোন নম্বর আর এমন কি
নাম্বার কোথায় পেলেন?
পূর্ণতার কণ্ঠ সিরিয়াস। ধ্রুব বলল।
বলবো? বলা কি উচিত? আচ্ছা বলছি, মায়ের ফোন থেকে নিয়েছি।
পূর্ণতা অবাক হয়ে বলল।
আপনি দেখছি শুধু মেয়েদের সাথে ফাইজলামোই করেন না, তার সাথে সাথে চুরিও করেন।
ধ্রুব ভ্রু গোটায়।
কি চুরি করলাম?
কাউকে না বলে তার ফোন থেকে অন্যের নাম্বার নেওয়াটা এক ধরনের চুরি।
ধ্রুব শব্দ করে হেসে উঠল। ফোনের ভেতর ধ্রুবর হাসি এই প্রথম শুনল পূর্ণতা। ভেতরটা কেমন করে উঠল। ছেলে মানুষের হাসির শব্দ এত সুন্দর হয়। পূর্ণতার বুকে উঠা তোলপাড় থেকে নিজেকে বাঁচাতে প্রশ্ন ছুড়ল।
কেন ফোন করেছেন?
ধ্রুবর জবাব।
সেটা জানতে হলে ঠিক 5 মিনিটের মধ্যে ছাদে চলে এসো।
পূর্ণতা সঙ্গে সঙ্গে প্রস্তাব নাকচ করে বলল।
আমার জানার কোনো দরকার নেই।
তার মানে তুমি আসবে না?
পূর্ণতা মুখের উপর বলল।
না, কখনো না।
সত্যি আসবে না?
ধ্রুব কাঁধ উঁচু করে বলল।
বেশ, এসো না তাহলে, বরং আমি তোমার রুমে চলে আসছি। ভেবো না দরজা জানালা লাগিয়ে রাখলেই আফনান খান ধ্রুব প্রবেশ করতে পারবে না। এটা আমাদের বাড়ি, কোনো জায়গা থেকে কোথায় কোথায় যাওয়া যায় আমি খুব ভালো করে জানি।
পূর্ণতা কথাটা হাওয়ায় উড়িয়ে দিয়ে বলল।
আপনি কি মিস্টার ইন্ডিয়া যে দরজা ভেদ করে চলে আসবেন?
ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল।
মজা নিচ্ছ? আচ্ছা শোনো তাহলে, তোমার রুমে ঢোকার জন্য একটা গুপ্ত রাস্তা আছে, যেটা আমরা বাড়ির কজন ছাড়া কেউ জানে না। আমি বরং সেই রাস্তা ধরেই চলে আসব। আর এত রাতে আমাকে তোমার রুমে দেখলে কে যে ঠিক কি কি ভাববে, এ বাবা, আমার তো ভাবতেই লজ্জা লাগছে। কি আসবো?
ধ্রুবর হুমকিতে বোকা পূর্ণতার মাথা চক্কর দিল, লাফিয়ে উঠে বলল।
না, আসতে হবে না, আমি এক্ষুনি আসছি।
That's like a good girl. রাখছি, ঠিক 5 মিনিট, ওকে?
ধ্রুব লাইন কেটে দিল। পূর্ণতার কেঁদে ফেলার জোগাড়। বাড়ির সবাই কি ঘুমিয়েছে? না তো, তাহলে তাকে ছাদে যেতে দেখলে কি না কি ভেবে বসে। বিশেষ করে ধীর আর মিশ্রা দুজন দেখলে 101টা কথা প্রশ্ন করবে। পূর্ণতা কাঁদো কাঁদো হয়ে গায়ে ওড়না পেঁচিয়ে রুম থেকে বের হলো। স্লিপার খুলে রেখে এসেছে। বাইরে থেকে দরজা চাপিয়ে দিল, যাতে কেউ দেখলে ভাবে পূর্ণতা ভেতরে। খালি পা টিপে টিপে সিঁড়ি বেয়ে উঠল পূর্ণতা। যেতে যেতে দেখল ধীরের ঘরের আলো জ্বলছে, তার মানে সে জেগে এখনো। সিঁড়ি ঘরের লাইট জ্বালানো থাকায় উঠতে অসুবিধা হয়নি পূর্ণতার। দরজা টপকে ছাদে কেবল পা রেখেছে, অমনি কেউ হাত টেনে দেয়ালে ঠেসে ধরল। আচমকা ঘটনায় ভয় পেল পূর্ণতা। ওপাশের ব্যক্তিটি রীতিমতো মিশে আছে তার সাথে। শরীর থেকে ভেসে আসা কড়া পারফিউমের গন্ধে পূর্ণতা চিনে ফেলল ব্যক্তিটিকে। ধ্রুব যতবার কাছে এসেছে এই সুন্দর গন্ধটাই পেত। পূর্ণতা মুচড়ে উঠল।
ছাড়ুন।
বরাবরের মতো ধ্রুব ছাড়ল না, বলল,
আজ আর ছাড়বো না মায়াপরি।
পূর্ণতা ঘাবড়ে গেল।
ছাড়বেন না মানে?
ভয় পাচ্ছ কেন?
এত রাতে ছাদে ডেকে আনলেন আর জিজ্ঞেস করছেন ভয় পাচ্ছি কেন?
পূর্ণতার কাঁপাকাঁপি টের পেয়ে ধ্রুব সরে দাঁড়ালো। ওকে আশ্বস্ত করতে হেসে বলল,
বি কুল মায়াপরি, তোমার ধ্রুব অতটাও খারাপ নয়।
তোমার ধ্রুব শব্দটা তীরের মতো বুকে গিয়ে বিঁধল পূর্ণতার। ধক করে উঠল, হার্টবিট বেড়ে গেল। স্তম্ভিত চেয়ে থাকলো সে ধ্রুবর মুখের দিকে। ধ্রুব বলল,
এসব ছাড়ো, আমাকে একটা কথা বলবে? তুমি পায়ে নুপুর কেন পরো না?
পূর্ণতা হঠাৎ জেগে ওঠা অনুভূতিদের সামলালো, নিচু কণ্ঠে বলল,
এটা বলতে ছাদে ডাকতে হয়? ফোনে বললে।
ধ্রুব চোখ ছোট করে বলল,
মেয়েরা কি সবসময় বেশি কথা বলে? যেটা জিজ্ঞেস করলাম সেটা বললেই হচ্ছে তো।
পূর্ণতা ছোট করে বলল,
এমনি বাবা তো কখনো বলেনি পড়তে।
ধ্রুবর চোখ পিটপিট করলো। মেয়েটা কি বোকা, পায়ে নুপুর, বাবা পড়তে বলে। হাসিটা চেপে রাখতে না পেরে হো হো করে হেসে ফেলল ধ্রুব। পূর্ণতার মুখ চুপসে গেল। নির্ঘাত সে বোকা বোকা কথা বলেছে, তাই ধ্রুব হাসছে। ধ্রুব হঠাৎ ঝুঁকে এলো, নিরেট কণ্ঠে বলল,
কিছু জিনিসের শুধুই প্রেমিকের অধিকার থাকে মায়াপরি, বাবা মায়ের সেখানে হস্তক্ষেপ নিষিদ্ধ।
পূর্ণতা বুঝল না। ধ্রুব পূর্ণতার প্রশ্ন নিয়ে চেয়ে থাকা চেহারার দিকে তাকিয়ে মনে মনে বলল,
আমি জানি তোমার বাবাই তোমার পৃথিবী, মায়ের কাছে সব শুনেছি। অনেক কষ্ট পেয়েছো ছোট থেকে। কথা দিচ্ছি সব কষ্ট মুছে দেব মায়াপরি। আমার ভালোবাসা দিয়ে সুখ লেপটে দেব তোমার দুহাতে। তোমার আরেকটা পৃথিবী হব আমি, যেখানে কোনো দুঃখ তোমায় ছোবে না।
পূর্ণতা বলল,
আমি এখন যাই।
ধ্রুবর ভাবনায় ছেদ ঘটে।
তোমায় যেতে বলেছি।
পূর্ণতা কপাল কুঁচকালো। ধ্রুব বলল,
আগে তোমার জীবনে আমি ছিলাম না, তাই কেউ নুপুর পড়তে বলেনি। এখন আমি এসেছি, এখন থেকে পড়বে।
পূর্ণতা এবারেও বুঝল না, বলল,
এখন থেকে পড়বো কি করে? ছাদে কি নুপুর হাওয়ায় ভেসে আসবে?
ধ্রুব বলল,
মোটেই না, আমি থাকতে হাওয়ায় ভেসে আসবে কেন?
আপনার কথার মাথা মুন্ডু বুঝতে পারছি না আমি।
তোমাকে এত বুঝতে কে বলেছে?
তাহলে কি করব?
শুধু দেখবে।
কি দেখব?
চাইলেও আমাকে দেখতে পারো বা এটাকে।
ধ্রুব পূর্ণতার সামনে একজোড়া নূপুর ঝুলিয়ে ধরল। পূর্ণতা প্রচণ্ড বিস্মিত হয়। ধ্রুব তাকে আরো এক দফা চমকে দিয়ে হাঁটু গেড়ে বসলো একদম পূর্ণতার সামনেই। নিজের হাঁটু ইশারা করে বলল,
এখানে পা রাখো।
পূর্ণতা চোখ বড় করে পিছিয়ে গেল।
না, ছি, আপনি আমার বড়, আপনার গায়ে পা রাখবো
আমি তো রাখতে বললাম, রাখো।
পূর্ণতা দুদিকে মাথা নাড়ল।
না।
রাখবে না?
হুম।
বেশ,
ধ্রুব উঠে দাঁড়ায়। পূর্ণতা স্বস্তি পেল খানিক, ভাবল ধ্রুব মেনে নিয়েছে। কিন্তু ধ্রুব আচমকা কোলে তুলে নিল তাকে। পূর্ণতা হকচকালো। পড়ে যাবে ভেবে ধ্রুব শার্টের কলার আঁকড়ে ধরল।
কি করছেন? নামান আমাকে, পড়ে যাব।
যার বাহুডোরে সারা জীবন থাকবে তার বাহুর উপর ভরসা নেই মায়াপরি।
ধ্রুব শীতল স্বর, কথাটায় কিছু একটা ছিল। পূর্ণতা চুপ করে গিয়ে একযোগে চেয়ে থাকলো ওর ফর্সা চেহারায়। ধ্রুব পূর্ণতাকে কোলে নিয়ে এগিয়ে চলল। চিলেকোঠার সামনে পেতে রাখা সাদা দোলনার উপর বসালো ওকে। পূর্ণতার নরম পা দুটো সিমেন্টের মেঝে ছুলো। ধ্রুব আবার হাঁটু গেড়ে বসলো। নিজেই পূর্ণতার পা নিয়ে নুপুর জোড়া পরিয়ে দিল। পূর্ণতা শুধু চেয়ে চেয়ে দেখল, তার মুখে শব্দ নেই। পূর্ণতা তাকালো একবার, আবার পায়ের দিকে চেয়ে বলল,
এবার থেকে যখনই তুমি হাঁটবে এই নুপুরের রিনিঝিনি শব্দে আমি বুঝে যাব আমার মায়াপরি আমার কাছেই আসছে।
পূর্ণতার গাল দুটো লজ্জায় লালচে হলো, চোখ নামালো সে। ধ্রুব উঠে দাঁড়ায়। দোলনার হাতলে দুই হাত রেখে মধ্যিখানে বন্দি করে পূর্ণতাকে, ঝুঁকে যায় ওর দিকে। পূর্ণতা পিছিয়ে যাওয়ায় পিঠ লেগে যায় দোলনার সঙ্গে। ধ্রুব পূর্ণতার সারা মুখে চোখ বুলিয়ে বলল,
তুমি এরকমই থাকবে মায়াপরি, চালাক হবে না।
পূর্ণতা ভ্রু গোটাতে ধ্রুব মিটিমিটি হেসে বলল,
এটা কোনো রাজা মহারাজার প্রাসাদ নয় মায়াপরি, যে গুপ্ত রাস্তা থাকবে, তাই তোমার রুমে যাওয়ারও কোনো ভিন্ন রাস্তা নেই।
পূর্ণতা ঠোঁট ফাঁকা করে বলল,
তার মানে আপনি আমাকে বোকা বানালেন?
একটু তো বানিয়েছি, সাথে প্রমাণও পেয়েছি তুমি আমাকে কতটা বিশ্বাস করেছো। তবে কি জানো, তোমার রুমে যাওয়ার গুপ্ত রাস্তার সন্ধান না জানলেও আমি কিন্তু তোমার মনে প্রবেশ করার রাস্তার সন্ধান জানি। শুনবে সেটা কি?
পূর্ণতা ঠোঁট নেড়ে শুধালো, ধ্রুব আরেকটু ঝুঁকে এলো।
কি?
পূর্ণতা নড়ল না এবার। ধ্রুব পূর্ণতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, শব্দটা কারো মুখ থেকে প্রথম শুনল পূর্ণতা, পরিচিত হলো প্রথম।
ভালোবাসা।
ভেতরটায় ঢেউ তুলল অন্যরকম অনুভূতি। ধ্রুবর সামনে বসে থাকার সাহস পেল না। ধুকপুক কাঁপতে থাকা হৃদয় নিয়ে এক ছুটে পালালো। নেমে গেল ছাদ থেকে। ধীর পানি খেতে বেরিয়েছে। উপর থেকে কেউ দৌড়ে নামছে বুঝে এগিয়ে এলো। সাথে আসছে নুপুরের ঝুনঝুন শব্দ। কে হতে পারে? এই বাড়ির মেয়েদের মধ্যে কেউ তো নুপুর পরে না। ধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকলো। পূর্ণতাকে নামতে দেখে অবাক হলো খুব। সামনে ধীরকে দেখে থমকে গেল পূর্ণতা। কদম থেমে শান্ত হয়ে দাঁড়ালো। ধীর বিস্ময় নিয়ে বলল,
তুই এখনো ঘুমাসনি পূর্ণা?
ধ্রুব পূর্ণতার পেছন পেছন আসছিল। ধীরের কণ্ঠ শুনতেই উপরে সিঁড়িতে দাঁড়িয়ে গেল তাৎক্ষণিক। সে পূর্ণতাকে দেখছে। পূর্ণতাও উপরে তাকালে দেখবে তাকে, কিন্তু ধীর দ্বিতীয় তলায় থাকায় দেখতে পাচ্ছে না। পূর্ণতা চটপট উত্তর দিতে পারল না। সময় নিয়ে আমতা আমতা করে বলল,
ঘুম আসছিল না ধীর ভাইয়া, তাই একটু ছাদে হাঁটতে গিয়েছিলাম।
ধীর ভ্রু কুচকালো।
এত রাতে ছাদে একা গিয়েছিলি কেন? আমাকে ডাকলেই পারতিস।
উপর থেকে ধ্রুব বিড়বিড় করে বলল,
তোমাকে ডাকলে প্রেম করতাম কি করে, বোকা ছেলে।
পূর্ণতা কথা খুঁজে না পেয়ে বলল,
আচ্ছা।
কি আচ্ছা?
মানে এরপর থেকে ডাকবো।
ধীর হাসল, সেও বলল।
আচ্ছা, এখন ঘুমাতে যা।
তুমি এখনো ঘুমোওনি কেন?
এই তো ঘুমোবো, কাল অনেক কাজ বুঝলি। ধ্রুবর জন্মদিন না, সব আয়োজনের দায়িত্ব আমার উপর, বিশ্রাম নিতে পারবো না গোটা দিনে।
তখনই পূর্ণতার মনে পড়ে গেল ধ্রুবর জন্মদিনের কথা। ধীর তাকে ঘরে যেতে বলল। পূর্ণতা ধুকধাপ পা ফেলে দ্রুত চলে যাওয়ায় অবাক লাগলো ধীরের। পূর্ণতা এত চঞ্চল নয়, ইদানিং দৌড়াদৌড়ি একটু বেশি করছে মনে হয়। পূর্ণতা রুমের দরজা লাগিয়ে প্রথমেই দেয়াল ঘড়ি দেখল, 11:57 বাজে। এতক্ষণ ছাদে ছিল, যাক ভালো হয়েছে। আর মাত্র 3 মিনিট বাকি 12টা বাজতে। এবার ধ্রুবর জন্মদিনের প্রথম শুভেচ্ছা সেই জানাবে। পূর্ণতা হাতে ফোন তুলে এই 3 মিনিট পাইচারি করলো। অধৈর্য সে। 3 মিনিট হতে এতক্ষণ লাগে? যেই মাত্র ঘড়ির কাঁটা 12তে দাঁড়িয়েছে, পূর্ণতা ধরফর করে ধ্রুবর নম্বরে ডায়াল করলো। ধ্রুব বোধহয় ফোন হাতে নিয়েই বসেছিল, সঙ্গে সঙ্গে রিসিভ করলো। পূর্ণতা হা করলো হ্যাপি বার্থডে বলতে ধ্রুব তার আগেই বলে দিল।
Thank you Mayapuri.
পূর্ণতার হাঁটা ততক্ষণাৎ বন্ধ হলো। কপাল কুঁচকে শুধালো।
কিসের জন্য?
এই যে আমার অপেক্ষার অবসান ঘটালে তাই।
পূর্ণতা বলল।
আমি কিন্তু আপনাকে উইশ করতে ফোন করিনি।
ধ্রুব ভ্রু উঁচিয়ে বলল।
তাই তার মানে উইশ করতেই কল করেছো?
পূর্ণতা জিভ কাটল, ভুলভাল বলে নিজেই ধরা খেল। তখন ধ্রুব লহস্বরে বলল।
আমার কাছে অনেক আগেই ধরা পড়েছো মায়াপরি, এ আর নতুন কি?
পূর্ণতা চোখ পিটপিট করলো। এই লোক কিভাবে বুঝলো সে কি ভাবছে? ধ্রুব বলল।
এখন এসব ছাড়ো তো, আমি কিন্তু জানতাম তুমি আমায় ফোন করবে। তোমার মুখ থেকে প্রথম জন্মদিনের শুভেচ্ছা শুনবো বলে সে কখন থেকে অপেক্ষা করে আছি। উইশ করো এবার।
পূর্ণতা লাজুক হাসল, একটু চুপ থেকে রিনিঝিনি কণ্ঠে বলল।
Happy birthday, many many happy returns of this day.
পূর্ণতা থামলে ধ্রুব বলল।
আর কিছু বলবে না?
আর কি বলবো?
কিচ্ছু না, ফোনের মধ্যে একটা গিফট তো দিতে পারো।
পূর্ণতা বুঝতে না পেরে বলল।
ফোনের মধ্যে থেকে গিফট দেয় কিভাবে?
কেন? সেদিন আমি যে তোমাকে দিলাম, তুমি সেটা আমাকে ফেরত পাঠিয়ে দাও।
পূর্ণতা মুখ হা করে ফেলল। ধ্রুবর ইঙ্গিত বুঝেছে এখন, মিনমিন করে বলে লাইন কেটে দিল।
অসভ্য।
ধ্রুব ঠোঁট কামড়ে হেসে কান থেকে ফোন নামালো। ফোন স্ক্রিনে দীর্ঘ একটা চুমু খেলো। এর মধ্যে আবার ফোন বাজলো, বন্ধুরা ফোন করেছে। ধ্রুব ফোন সুইচ অফ করে দিল। এখন আর কারো উইশ নিতে ইচ্ছে করছে না, যেটা পাওয়ার পেয়েছে। ঘড়িতে 12টা বেজে 2 মিনিট তখন। দরজায় ঠকঠক শব্দে ধ্রুব এগিয়ে গেল। দরজা খুলতেই মিশ্রা চিৎকার করে উঠল।
হ্যাপি বার্থডে ধ্রুব ভাইয়া।
ধ্রুব হকচকিয়েছে, এত জোরে কেউ চেঁচায়? পরপর খেয়াল করলো পুরো পরিবার দাঁড়িয়ে, তার বাদ নেই পূর্ণতাও। সে তাকাতেই সবাই একযোগে চিল্লিয়ে বলল, হ্যাপি বার্থডে। ধ্রুব প্রশান্ত হাসল। এই সারপ্রাইজ প্রত্যেক জন্মদিনে পায়, আজকেরটা ডাবল। এই যে পূর্ণতা আছে সাথে, তার মায়াপরি। মেহবুব এগিয়ে এলেন, আমোদে কণ্ঠে বললেন।
Happy birthday, my son. Many many happy returns of the day.
Dhruba হেসে ফেলল।
Thank you বাবা।
আরে thank you কি বলছো, বুকে এসো।
ধ্রুব বাবাকে জড়িয়ে ধরল, সঙ্গ দিল ধীর। সেলিনা ধ্রুবর কপালে চুমু খেয়ে দোয়া করলেন প্রাণ ভরে। কেক এনেছেন ছোটখাটো, সেলিনা নিজের হাতে বানিয়েছেন। সবাই মিলে কেক কাটলো, একে অন্যকে খাওয়ালো। ধ্রুব এক টুকরো কেক হাতে নিল। মেহবুব সেলিনার গালে কেকের ক্রিম মেখে দিয়েছেন, রীতিমতো লেপটে গিয়েছে চেহারায়। সেলিনা ওনাকে বকতে বকতে মুছলেন। মিশ্রা আবার দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় লেগে রয়েছে। পূর্ণতা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেসবই দেখছিল। ধ্রুব এসে পেছনে দাঁড়িয়ে আস্তে করে ডাকলো, পূর্ণতা ঘুরে তাকালো।
মায়াপরি,
ধ্রুব চোখ ছোট করে বলল, পূর্ণতা মুখ কুঁচকায়, এখন এটা আবার কেমন প্রশ্ন?
ভালো আছো?
কিছু বলতে হাঁ করলো, অমনি সুযোগ পেয়ে ধ্রুব কেকের টুকরো ঠুসে দিল মুখে। পূর্ণতা ভ্যাবাচাকা খেলো। ধ্রুব নিঃশব্দে হেসে উঠল ওর মুখের অবস্থা দেখে। পূর্ণতা মুগ্ধ চোখে দেখল ধ্রুব সুন্দর মন করা হাসি, অথচ পেছনে ধীরের মুখে নেমে এলো অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। সমস্ত বাড়ি লাইটিং করা, বিশাল বড় পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছেন মেহবুব। পরিবারের প্রত্যেকটা সদস্যের নিজেদের পক্ষ থেকে অতিথিরা এসেছে। পূর্ণতা একটা নীল রঙের থ্রি পিস পরেছে। গোসল করে চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হলো। বিছানার উপর রাখা একটা বিরাট বাক্স দেখে অবাক হলো, এগিয়ে এলো। বাক্সের উপর ইংরেজিতে লেখা ফর you my ফেরি। পূর্ণতা তোয়ালে বিছানায় ফেলে তস্ত হাতে বাক্স খুলল। সঙ্গে সঙ্গে ঠোঁট আলাদা হয়ে গেল তার। সমস্ত বাক্স ভর্তি শুধু চুড়িতে। পূর্ণতা বিস্ময় মাথায় হাত দিল, এত চুড়ি কেউ কাউকে দেয়? সে তো এই প্রথম পেল। পূর্ণতা বিড়বিড় করল, ড্রেসের সঙ্গে মিলিয়ে দু হাত ভরে নীল চুড়ি পরল পূর্ণতা, সাথে দুই ঠোঁট ভর্তি হাসি।
পাগল লোক।
ধ্রুব সেদিন জেনেছিল তার চুড়ি পছন্দ, তাই জন্যেই কি দিয়েছে। কিন্তু আজ তো ওনার জন্মদিন, গিফট সে কেন পাচ্ছে? মিশ্রা হালকা অ্যাশ কালারের একটা গাউন দুপাশ থেকে ধরে ধরে নিচে নামলো। সবাই সেজেগুজে একেবারে তৈরি, আত্মীয় স্বজনের উপচে পড়া ভিড়। এখন শুধু বার্থডে বয় নিচে নামার অপেক্ষা। আশরাফ, সায়রা এরাও এসেছেন, এসেছেন মিশ্রার দুই খালামণিও। মিশ্রা বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিচ্ছে আর ক্যামেরায় ক্লিক দিচ্ছে ঈশিতা। পূর্ণতা এক কোনায় দাঁড়িয়ে ধীর শত কাজের মধ্যেও তার দিকে খেয়াল রাখছে। বাড়ি ভর্তি ছেলে, কেউ তার পূর্ণতার দিকে হাত না বাড়ায়। হঠাৎ সেলিনা এসে পাশে দাঁড়ালেন পূর্ণতার, ঘাড়ের কাজটা দেখিয়ে বললেন,
আমার নেকলেসের চেনটা খুলে গেছে রে পূর্ণতা, একটু লাগিয়ে দে।
পূর্ণতা লাগিয়ে দিল। এর মধ্যে সিঁড়িতে কারো পায়ের শব্দে সেদিকে ফিরল। নীল রঙের পাঞ্জাবি পরিহিত ধ্রুবকে দেখে চোখ আটকে গেল ওখানেই। পাঞ্জাবির ওপর সোনালি রঙের কোটি পরেছে ধ্রুব, স্পাইক চুল, হাতে ঘড়ি। পূর্ণতা ঢোক গিলে আওড়ালো,
মাশাআল্লাহ।